আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো সেই চাকরির নিয়োগটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগ। তো এখানে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো এখানে কিন্তু শুধু পুরুষ প্রার্থী নেওয়া হবে। বিমান সেনা এনটি নং চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষণ এনটি সাঁইত্রিশ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এনটি হল তেইশ। তো এখন আমরা দেখব শিক্ষার যোগ্যতা। প্রশিক্ষক, শিক্ষা প্রশিক্ষক, তো এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক হতে হবে। ন্যূনতম তিনশো নম্বর বিষয় স্নাতক ডিগ্রি সমান সিজিপিএ টু পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। এরপর হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট, তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমান ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। এরপর হচ্ছে টেকনিক্যাল, তো এখানে কিন্তু আপনাকে এসএসসি বিজ্ঞান শাখা ন্যূনতম থ্রি পয়েন্ট পঞ্চাশ পেতে হবে। এরপর হচ্ছে নন টেকনিক্যাল, তো এখানে কিন্তু এসএসসিতে যে কোনো শাখা ন্যূনতম থ্রি পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। এমটিএফ এসএসসি বিজ্ঞান শাখা ন্যূনতম C G G P A three point zero থাকতে হবে। এরপর হচ্ছে প্রবাস, তো এসএসসিতে যে কোনো শাখা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। এরপর হচ্ছে চিকিৎসা সহকারী, তো এখানে কিন্তু এসএসসিতে জীববিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। IT সহকারী, তো এখানে কিন্তু আপনাকে এসএসসিতে বিজ্ঞান শাখা ন্যূনতম থ্রি পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। তো এরপর হচ্ছে খেলে খেলোয়াড় টেকনিক্যাল, নন টেকনিক্যাল, তো এখানে এসএসসিতে যে কোনো শাখা ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। তো বিশেষ যে যোগ্যতা, তো এটি কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আপনাদের যে লিখিত পরীক্ষাগুলো হবে, তো এখানে দেখেন নির্বাচনী পরীক্ষা বিষয়সমূহ, এখানে ট্রেড রয়েছে, লিখিত পরীক্ষা, অন্যান্য পরীক্ষা। তো এখানে দেখেন শিক্ষা প্রশিক্ষক, তো এখানে কিন্তু আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান লিখিত পরীক্ষা হবে।
স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। তো এরপর হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট, তো এখানে কিন্তু আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান হবে। এরপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড, তো এখানে কিন্তু আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত পরীক্ষা হবে। এরপর হচ্ছে নন ক্যাডার, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান। এরপর হচ্ছে এমটিএফ, তো এখানে কিন্তু আপনাকে পদার্থবিজ্ঞান ও গণিত পরীক্ষা দিতে হবে। এরপর হচ্ছে প্রবাস্ট, তো এখানে কিন্তু ইংরেজি সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে হবে। চিকিৎসা সহকারী, তো এখানে কিন্তু আপনাকে ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান পরীক্ষা দিতে হবে। এরপর হচ্ছে I T সহকারী, তো এখানে কিন্তু আপনাকে ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয় পরীক্ষা দিতে হবে। এরপর হচ্ছে খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, তো এখানে কিন্তু ইংরেজি, বিজ্ঞান ও পদার্থ সাধারণ জ্ঞান পরীক্ষা আপনাকে দিতে হবে। তো এই পাশে অন্যান্য যে পরীক্ষা এগুলো দেখে নেবেন। তো এখানে দেখেন অন্যান্য যোগ্যতা রয়েছে, জাতীয়তা অবশ্যই বাংলাদেশের পুরুষ হতে হবে, বয়স হচ্ছে ষোলো থেকে একুশ বছর, তিরিশে তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে কিন্তু আপনাকে ষোলো থেকে একুশ বছর হতে হবে। এরপর হচ্ছে শিক্ষা প্রশিক্ষণ সাইফার অ্যাসিস্ট্যান্ট, তো এখানে কিন্তু আপনাকে আঠাশ বছর হতে হবে, তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। এরপর হচ্ছে এমটিওএফ ট্রেড, তো এখানে কিন্তু আপনাকে চব্বিশ বছর হতে হবে, তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। তো এরপর হচ্ছে চিকিৎসা সহকারী, তো এখানে কিন্তু আপনাকে ছাব্বিশ বছর হতে হবে, তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশের মধ্যে। তো এখানে দেখেন বিবাহিত অবস্থা, এখানে কিন্তু আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এরপর হচ্ছে উচ্চতা, তো অবশ্যই আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। প্রবাসের ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন হচ্ছে আপনার বয়সের উপর নির্ভর করবে। বুকের মাপ হচ্ছে তিরিশ বত্রিশ। এরপর চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনারা কিভাবে আবেদন করবেন? তো আবেদনটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে এবং শেষ হবে ছয় সেপ্টেম্বর। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে আপনাকে টাইপ করতে হবে join air force dot B A F mail dot com. তো এখানে এইটুকু লেখার পর ক্লিক করলে কিন্তু আপনাকে একটা ইন্টারফেস দেখাবে। যদি আপনারা কেউ করেন আমার মাধ্যমে তাহলে অবশ্যই রোল রেজিস্ট্রেশন দিবেন। তো আপনাদের যে এই আবেদনের ফি, তো এটি কিন্তু দুশো টাকা নেওয়া হবে মোবাইল ব্যাংকিং মাধ্যমে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে তো এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, এখন আলোচনা করব ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। তো বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থী প্রযোজ্য।
তো এখানে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমান তেজগাঁও, ঢাকা কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে। আর পরীক্ষাটি হবে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সম্ভাব্য তারিখ কিন্তু এটা। তো পরীক্ষার সময়সূচি আবেদন জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইটে কিন্তু আপনাদের এই বিষয়ে প্রকাশ করা হবে। তো দেখে আপনারা পরীক্ষাগুলো দিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।